আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা থানার পদ্মবিলা ইউনিয়নের শহরের পাশে একটি ছোট্ট গ্রাম। গ্রামটির নাম খেজুরা। চলেন আপনাদের সাথে নিয়ে গ্রামটি পুরো ঘুরে আসি। এই গ্রামটি অনেক সুন্দর। গ্রামের থেকেও গ্রামের রাস্তাগুলো আরও সুন্দর। গ্রামটিতে রয়েছে খ্রিস্টানদের বসবাস, রয়েছে মিশন, রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। তার পাশেই ভূমি অফিস, যেটা মমিনপুর ভূমি অফিস হিসাবে পরিচিত আছে। তার পাশে আছে ৭ নং পদ্মবিলা ইউনিয়ন পরিষদ। ইউনিয়নের পাশেই রয়েছে ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স। গ্রামটির পাশ দিয়ে বয়ে গেছে নবগঙ্গা নদী। এই নদীটি পার হলেই ডিঙেদা বাজার। চলেন গ্রামটি ঘুরে দেখি।